অনেকেই দেখবেন বান কুফরিতে আক্রান্ত এবং জিন জাদুতে আক্রান্ত হয়ে অনেক রোগী মারা যায়, অনেক দিকে চিকিৎসা নিয়েও সুস্থ হয় না। কেন সুস্থ হয় না? এখানে কিছু কারণ আছে। অবশ্যই রোগী সুস্থ হবে, অবশ্যই আল্লাহ তাআলা বলছেন যে আমি রোগ দিয়েছি বান্দাদের পরীক্ষার জন্য, কিন্তু বান্দারা যদি সেখান থেকে মুক্তি চায়, আশ্রয় চাই সেই রোগ থেকে, আমি আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে ক্ষমা করে দেব। কিন্তু যে ক্যাটাগরি, যে নিয়মে যদি আপনি মাপ চান, ক্ষমা চান, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করে দেবে, কিন্তু ক্যাটাগরি আছে, নিয়ম আছে। আপনার ব্যথার জন্য, সাধারণ ব্যথার জন্য আপনার পাইরিনল, নাপা এক্সট্রা এগুলা কাজ করে, বেলাডোনা আরও ইত্যাদি ইত্যাদি মেডিসিন কাজ করে। আপনি এগুলো যদি না খান, আপনার যে রোগ, এ রোগের উপরে মেডিসিন যদি নির্বাচন সঠিক না করতে পারেন, তাহলে রোগ যেমন সেরে না, ঠিক তদ্রূপ যারা জিন, জাদু, বান, কুফরি ইত্যাদি বিষয়ে যারা চিকিৎসা দিয়ে থাকেন, তারা যদি রোগটি যদি সঠিকভাবে নির্বাচন যদি না করতে পারে এবং নির্বাচন করেও যদি চিকিৎসা সঠিকভাবে না দিতে পারে, তাহলে রোগও ভালো হয় না, আল্লাহ তাআলা ভালো করে না। কারণ আল্লাহ তাআলা অনেক সিস্টেমে আপনাকে সুস্থ করাবে, অনেক নিয়মে আপনাকে সেই পরিশ্রম করতে হবে, কিন্তু সেই পরিশ্রম যদি না করেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবে না। এই জন্য আমাদেরকে টেকনিক জানতে হবে। অনেক জিন দেখবেন মানুষের ক্ষতি করে, যে অনেক রোগীর উপরে হাজির হয়, অথচ হাজির হয় না, দূরে থেকে জাদুর মাধ্যমে হাজির হয়। অনেক চিকিৎসকরাই মনে করে যে হাজির হয়েছে, অথচ যখন সেই জিনটাকে বোতলে বন্দি করলো, তার থেকে সরাইলো, মনে করছে যে রোগী সুস্থ, অথচ সে রোগীর থেকে জিনটাও চলে যায়, মানে জাদুর মাধ্যমে হাজির হয়, পরিপূর্ণভাবে হাজির হয় না। পরবর্তীতে আবার দেখা যায় যে সে রোগীর উপরে সেই জিনটাই চড়াও হয়। এভাবে নিয়মিত রেগুলার এভাবে হয় কয়েকদিন পর পর, সে রোগীটা সুস্থ হয় না। আস্তে আস্তে এভাবে এভাবে করতে করতে রোগীর গার্জিয়ানরা চিকিৎসা নেওয়াই বাদ দেয়, যার কারণে রোগীটা আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢেলে যায়। এগুলো আমাদের চিকিৎসা নেওয়ার জন্য অনেক নিয়ম পদ্ধতি আছে। এগুলো নিয়ম পদ্ধতি যদি আপনি মেনে চলেন, তাহলে চিকিৎসা যদি আপনি সঠিকভাবে নির্বাচন করতে পারেন, তাহলে অবশ্যই রোগী সুস্থ হবে। কেন হবে না? আল্লাহ তাআলা বলছেন যে অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআনটা হলো শেফা, কিন্তু কোরআন শেফা এটা ঠিক আছে, এটা কোরআনও আল্লাহ তাআলা বলছে যে রোগ হয়েছে এ রোগ এই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনি আল্লাহর কাছে আশ্রয় যদি না চান, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবে না, সে রোগ শেফা দিবে না। এজন্য সেই রোগ নির্বাচন করে তার উপরে ডিপেন্ড করে ক্যাটাগরি অনুযায়ী আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সাপোজ একটা রোগীর জিনের সমস্যা, হ্যাঁ বুঝলাম জিনের সমস্যা, আবার কোন জিনের সমস্যা? এটা কি আশিক জিনের সমস্যা না চালান জিনের সমস্যা?
ধরেন চালান জিনের সমস্যা, যদি চালান জিনের সমস্যা হয়, যে জিনটা চালান হয়েছে, চালান করছে, সে জিনটা আপনি ট্রিটমেন্ট দিলেন, কিন্তু পরবর্তীতে যে জিনগুলো আসবে স্তরে স্তরে, কারণ রাস্তাটা আপনার চালু থাকে, যে রোগীটার উপরে চালান জিনে আক্রান্ত হয়, চালান জিন আসে, পরবর্তীতে সেই জিন তাদের সঙ্গভঙ্গ, অর্থাৎ যে কেউ চালান করে সেই চালানগুলো আবার আসে। এই চালানগুলো যদি আপনি বন্ধ করতে পারেন, সেই চালানগুলো যদি আপনি কাটতে পারেন, তাহলে সেই জিনগুলো তো আসবে না, রাস্তাটা বন্ধ হয়ে গেল। তো সেইভাবে আপনাদেরকে ট্রিটমেন্ট দিতে হবে যে ক্যাটাগরি নিয়ম অনুযায়ী। আগে দেখতে হবে এই জিনটা কোথায় থেকে এসেছে, আশিক জিন না চালান জিন, কে চালান করলো, এবং কোনো জিন অদৃশ্য হয়ে আছে নাকি, পালায় আছে নাকি, যার কারণে জাদুর মাধ্যমে ক্ষতি করে। কিছু কিছু জিন আছে সরাসরি হাজির হয়ে ক্ষতি করে, আবার কিছু কিছু জিন আছে জাদুর মাধ্যমে দূরে থেকে ক্ষতি করে, যাদেরকে হাজির করা খুব কঠিন হয়। রুকিয়া করলে এবং ক্যাটাগরি সিমটম নিয়ম অনুযায়ী যদি চিকিৎসা দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা সুস্থ করে। এগুলো পরীক্ষিত, এই অনুযায়ী আপনাদেরকে ট্রিটমেন্ট দিতে হবে। আর যারা ভুক্তভোগী আছেন, যারা রোগে আক্রান্ত আছেন, অবশ্যই আপনাদেরকে চিকিৎসা নিতে হবে আল্লাহর উপরে ডিপেন্ড করে, ভরসা করে। আল্লাহ তাআলা একটা আয়াতের উসিলায় আপনাকে মাফ করে দিতে পারে, কিন্তু সেরকম যোগ্যতা থাকতে হবে। আল্লাহ আপনাকে মাফ করবে, আপনার মনের নিয়ত, মনের মন্তব্যটা কি, মনের মতলবটা কি, সেটা দেখতে হবে। আল্লাহ তাআলা আপনাকে তার উপরে ডিপেন্ড করে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবে যদি আপনার নিয়ত খাস হয়। এই জন্য আমাদেরকে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, অনেকে জানেন আমি জিন, জাদু, বানকুহরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তাদেরকে আমি সঠিক কোরআনিক চিকিৎসা দিয়ে থাকি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন অথবা ইত্যাদি বিষয়ে আক্রান্ত আছেন তারা সঠিক কোরআনিক চিকিৎসা নিতে এই ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর অনেকেই দেখবেন যে দূরে থাকে, আমাদের চেম্বারে আসতে পারে না, আমাদের চেম্বার হলো শেরপুর, তাদেরকে আমরা দেশে কিংবা দেশের বাইরে রোগীদেরকে ভিডিও কলের মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি। যারা চিকিৎসা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।